নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন এগারোটা। ভ্লগটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। তার কারণ আজকে বহুদিন পর রাঁধবো এঁচোড়। যদিও এখন এখানে শীতকাল, এঁচোড় না পাওয়ারই কথা, কিন্তু আপনারা তো জানেনই এখানে ক্যান এঁচোড় পাওয়া যায়। ফ্রেশ এঁচোড়টা গরমকালে মাঝে মাঝে ইন্ডিয়া বাজারে আসে, কিন্তু আপনি গেলেই যে পাবেন সবসময় তা হয় না, কিন্তু এরকম ক্যানে করে সবসময় থাকে। কিন্তু এই ক্যান এঁচোড়ের একটাই যেটা সমস্যা, এইগুলোকে সবসময় ভিনিগার জলে ভেজানো থাকে, ওই জন্য এঁচোড়গুলো হয় প্রচণ্ড টক। বহুবার খুব ভালো করে জলে ধুলেও ওই টক ভাবটা এঁচোড় থেকে বেরায় না। আবার আগে করতাম কি, সারা রাত জলে ভিজিয়ে রেখে দিতাম, তাতেও দেখতাম হালকা টক ভাব আছে। কিন্তু আজকে একটু অন্যরকম পলিসি করব। আজকে ওগুলোকে অনেকক্ষণ না নুন জলে ফোটাবো, যাতে ওর ভেতর থেকে টক ভাবটা কেটে যায়। দেখা যাক যদি এটা কাজে হয়, তাহলে আর এঁচোড় খাওয়াতে কোনো আর বাধা রইল না। ওদিকে ওটা সেদ্ধ হতে থাক, আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াই, এদিকে তাড়াতাড়ি করে মশলাটাকে কষাই, কারণ আজকে তাড়াতাড়ি বাচ্চাদের স্কুল ছুটি হবে। আর বিকালবেলাতে আমাদের স্কুলে আছে হ্যালোউইন পার্টি। কুড়ি ডলার করে নিয়েছে তার টিকিট, রামা একাই নিয়েছে, আর মেহা ভলেন্টিয়ার করবে, ওই জন্য ওরা টিকিট লাগবে না। এই যে এটাকে এবার অনেকক্ষণ ফোটাবো। আর এদিকে ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, যে সমস্ত এঁচোড় রান্নাতে মশলাপাতি ব্যবহার হয় আর কি, সব কিছু দিয়ে ভালো করে কষাচ্ছি। রসুনটা শেষ হয়ে গেছে, ওই জন্য একটুখানি রসুন পাউডার দিলাম। আজ প্রায় বছর দুয়েক পর এঁচোড় রান্না করছি। এক তো এঁচোড়গুলো প্রচণ্ড টক হয়, আর রাঁধতে রাঁধতে ভীষণ ভেঙে যায়। এতদিন ধরে এই ভিনিগার নুন জলে ডুবিয়ে রাখার কারণে এঁচোড়গুলো এত নরম হয়ে যায়। এবার তাই ভেবেছি যে এঁচোড়গুলোকে আর পিস করবো না, জানেন, এই যে সেদ্ধ হয়ে গেছে বড় বড়, এই বড় বড়ই রাখবো, এদেরকে আর ছোট করবো না। আর সাইডে একটুখানি চিংড়ি মাছ ফ্রোজেন ছিল, ওটাকে জলে ভিজিয়ে দিলাম, এঁচোড় চিংড়ি করব। মেহা, রামা বা ওদের বাবা কেউই ওরা চিংড়ি মাছ খায় না, বাড়িতে একমাত্র চিংড়ি মাছ খাবার লোক আমি। তাই রান্না হয়ে গেলে এখান থেকে দু চার হাতা তুলে ওই চিংড়ির সঙ্গে ফুটিয়ে নেবো। গরমকালের বিয়ে বাড়িগুলোতে এঁচোড় চিংড়ি দেয় একদম প্রাণটা জুড়িয়ে যায় বলুন। কত বছর বিয়ে বাড়িও পাইনি, আর ভুলেই গেছি যেন এঁচোড় চিংড়িটার কথা। আজ যখন চিংড়ি এঁচোড় দুটোই বাড়িতে আছে, মনে করে ওই জন্য ওইটাই রাঁধতে বসলাম। ব্যাস এই দেখুন, পিস করিনি, এরকম বড় বড়ই। এঁচোড়ের ওই মাঝের ডান্ডিটা পর্যন্ত দীর্ঘদিন এই ভিজিয়ে থাকার কারণে কীরকম নরম হয়ে যায় দেখুন, যেন মনে হলো হাতে করে আলু ভাতের মতো আলু ভাঙলাম। দু চামচ মতো তেল দিয়েছি অল্প করে এদেরকে একটু ভেজে নেবার জন্য। ওইদিকে তো আলুটা সেদ্ধ হচ্ছে, একটু সময় লাগবে, আর ওটা সেদ্ধ হতে হতে এইদিকে যাবতীয় কাজগুলো প্যারালালি সেরে নেওয়া। ব্যাস সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এবার ঝোলে এটাকে। এবার ঝোল আলু সমেত আরও দশ বারো মিনিট ফুটুক, তারপরে বন্ধ করে দেবো। তবে জানেন এই ট্রিক্সটা কিন্তু কাজে এলো। এঁচোড়ের জলটাকে ফেলে দেবার পরে অল্প একটুখানি সাইড থেকে ভেঙে মুখে দিয়ে দেখলাম একদম আর টক ভাব নেই। তার মানে ভিজিয়ে বা ভালো করে ধুয়ে হবে না, ওদেরকে ভালো করে ফোটাতে হবে নুন জল দিয়ে, তাহলে ভেতর থেকে টক ভাবটা বেরিয়ে আসবে।
যদি আপনারও আমার মতো এঁচোড় খেতে খুব ভালো লাগে, কিন্তু টক এঁচোড়ের কারণে আপনার রাঁধতে আর ইচ্ছা করে না, এবার থেকে তাহলে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলে একদম দেশের এঁচোড়ের মতো স্বাদ হয়ে যাবে। ব্যাস, এবার ওখান থেকে খানিকটা ঝোল আলু তুলে এদিকে এই চিংড়ি মাছ ভাজাগুলোর সঙ্গে দিয়ে দিলাম। খানিকটা এখানে ফুটুক, তারপরে ঘি দিয়ে বন্ধ করে দেবো। আর ওইদিকে রান্নাটা মোটামুটি হয়ে গেছে, ওটাতে শুধু একটুখানি ঘি আর গরম মশলা দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঘিটা এখন দিচ্ছি না, খাবার সময় দেবো, ঘিয়ের গন্ধটা না হলে উড়ে যাবে। রান্না শেষ, চলুন একটু বাগানে যাই।
এসেছি একবার বাগানে, এই যে একটা ঝুড়ি নিয়ে। চলুন টুকটাক যা ফলমূল পাই একটু দেখি, একটুখানি তুলে না নিলে হয়ে যাচ্ছে কি, ওই স্প্রিংকলার চলতে থাকে তো জলে, তখন ফলগুলো নষ্ট হয়ে যায়, আর ওটা খুব গায়ে লাগে গাছের ফল একটু নষ্ট হয়ে গেলে বলুন।
বৃষ্টি শুরুর আগে গাছের তলাটা পরিষ্কার করে দিতে হবে।
চলুন যে কটা পাই একটু তুলে নিই।
অনেকগুলো এখানে পিচ জমা করেছি, আর টুকটাক যেগুলো পড়ে আছে ওগুলোকে তুলে নেওয়া। তবে এইগুলো আর খুব একটা খাবো না জানেন। এবার এই শেষের ফলগুলোকে সংরক্ষণের ব্যবস্থা করব। আজকে এদেরকে ভালো করে ধুয়ে ফ্রিজ করে রাখবো, যাতে আবার তো পরের বছর ফল পেতে পেতে আবার সেই মে জুন মাঝের এই কটা মাস মাঝে মাঝে একটা আধটা ফ্রিজ থেকে বার করে করে তখন খাবো। কী পরিমাণে পিঁপড়ে দেখছেন, মধুর মতো যেমন মিষ্টি, আর সেরকম লক্ষ লক্ষ পিঁপড়ে। এদেশে তো শীতকাল মানেই বর্ষাকাল, যখনই ঠান্ডা শুরু হয় তারপরে শুরু হয় বৃষ্টি, সে তো আপনারা জানেনই। তাই বৃষ্টিটা শুরু হবার আগে গাছের তলাটা পরিষ্কার করে ফেলতে হবে। অলরেডি এই গাছের তলাটায় আসা যাচ্ছে না, বেশ পচা পচা গন্ধ, কিন্তু আসতে তো হবেই। এত ফল গাছ থেকে পড়ে গিয়ে নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে দেখে অনেকেই বলেছেন যে দিদি পরের বছর থেকে নেট বেঁধো। আমার খুব ভালো লেগেছে আইডিয়াটা জানেন। পরের বছর থেকে সত্যি সত্যি আমি যেমন করে পারি নেট কিনে এনে এই গাছের নিচটায় বাঁধবো, যেন অন্তত এইভাবে ঘাসে পড়ে বা জলে নষ্ট না হয়ে যায়। এই বছরটা তো আমার প্রথম বছর ছিল, এই সমস্ত কায়দা কানুনগুলো আমি এখনো বুঝতে পারিনি। একটা দুটো বছর লাগবে আর কি এদেরকে জানতে। ওই রে টুপ করে পড়ে গেল, কোনটা পড়লো বলুন তো? এইটা, এইটাই মনে হচ্ছে। দেখছেন কত ফল নষ্ট হয়েছে। তবে এগুলোকে নষ্ট করবো না, এগুলোকে ওই কম্পোস্ট বিনে ফেলে দেবো, এইগুলোই আবার তারপরে মাটি হয়ে গাছের গোড়াতে দিয়ে দেবো। ব্যাস মোটামুটি ভরে গেছে। আর দু চারটে গাছ থেকে তুলবো, তুলে বাড়ি চলে যাব। আগে যেমন গাছে সেই পাতা দেখা যেত না, এখন গাছটাকে দেখলে আপনি চিনতেই পারবেন না যে এই গাছটাকে আগে ভিডিওতে দেখতেন। গোটা গাছটাতে আর হয়তো ওই তিরিশ পঁয়ত্রিশটা মতো পিচ ঝুলছে আর কি। আর তারাও এতটাই এখন পেকে গেছে, হাত লাগলেই তারা টুপ টুপ করে ডাল থেকে খুলে নিচে পড়ে যাচ্ছে। ব্যাস মোটামুটি ভরে গেছে। এই দেখুন এই কটি মাত্র আর আছে, আর একদিন হয়তো আসবো, এসে তুলে নিয়ে চলে যাব। ওরে বাবা বেশ ভারী হয়েছে, দাঁড়ান চলুন। বাবা কি সুন্দর লাগছে ঝুড়িটা দেখতে দেখুন। তবে এবছর যা পিচ খেয়েছি এগুলোকে আবার সংরক্ষণ করব, আর এইগুলোকে কাল পরশু করে পরিষ্কার করব। চলুন এবার ভেতরে যাই, এবার যাব বাচ্চাদেরকে আনতে, তাদেরকে খাইয়ে দাইয়ে বিকালে আবার বেরাবো। ঘরের ভেতরে এসে দেখলাম এখনো হাতে বেশ খানিকক্ষণ সময় আছে, বাচ্চাদের স্কুল থেকে আনতে। তাই ভাবলাম কাজটাকে একটু এগিয়ে রাখি। ভালো করে এই পিচগুলোকে ধুয়ে মুছে তারপর ফ্রিজ করতে হবে, তো একটু সময় লাগবে। তবে বাচ্চারা এসে গেলে তারপরে তো আর কোনো কাজই হয় না। তারপর তো ওরা এখন যা হ্যালোউইন নিয়ে মেতে আছে, কিছু না কিছু প্রত্যেক দিন ওদের প্রোগ্রাম। হয় জামা কিনতে চলো, না হলে চকলেট কিনতে চলো, না হলে আজকে কুমড়ো কিনতে চলো, তো না হলে আজকে ডেকোরেশন কিনতে চলো। তো যতটা পারি কাজগুলো ওই জন্য আর কি এগিয়ে রাখা। গল্প করতে করতে পিচগুলো সব ধোয়াও হয়ে গেছে। বেশিরভাগটাই আজকে সংরক্ষণ করব, কিছু রাখবো বাইরে খাবার জন্য। অনেকেই দেখি পিচের মধ্যে না একটা বড় বীজ আছে, তাই তারা প্রথমেই করে কি পিস পিস করে কেটে বীজটাকে ফেলে তারপরে ফ্রিজ করে, যাতে ওখান থেকে একদম সরাসরি নিয়ে স্মুদিতে দিয়ে দেওয়া যায়। তবে আমি পিস করছি না, আমি একদম গোটা গোটাই ফ্রিজ করে রাখবো। একটা ট্রের মধ্যে ভালো করে সাজিয়ে নিলাম, দিয়ে এটাকে ডিপ ফ্রিজে দিয়ে দেবো। যেদিন যেদিন খাবার ইচ্ছা হবে আধ ঘন্টা আগে বার করে দেবো। অল্প একটুখানি নরম হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডাও থাকবে, তখন খেতেও ভারী ভালো লাগবে। ব্যাস চলুন এটা বন্ধ করে দিলাম। আর এইগুলো হচ্ছে আজকাল খাবার জন্য, এদেরকেও ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার ভালো করে একটু মুছে নিচ্ছি যাতে গায়ে জলটা না থাকে। জলটা থাকলেই তো নষ্ট হয়ে যাবার ভয় বেশি। চলুন হয়ে গেছে, যাই এবার বাচ্চাদের আনতে। বিকেল এখন পাঁচটা। মেহার বাবা, আমি আর রামা তিনজনে মিলে বেরিয়েছি এবার স্কুলের উদ্দেশ্যে। বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে ছটা অবধি হবে অনুষ্ঠানটা। সাড়ে ছটার পরে তো সব অন্ধকার। মেহা চলে গেছে সাড়ে চারটেতেই, যেহেতু ভলেন্টিয়ার করবে। আর আমরা রামাকে নিয়ে একটু দেরি করে এলাম আর কি। ওর বাবার অফিস শেষ হলো, একটু চা খেলাম, তারপরে বেরালাম। এখানে তো চায়ের দোকান পাওয়া যায় না। কত কিছু এসেছে দেখছেন, বাচ্চাগুলো একদম হরিণ ছানার মতো চারিদিকে ছোটাছুটি করছে। রামাও আর ডাঁয়ে বাঁয়ে কোনো দিকে তাকাচ্ছে না। আমরা একটু দেরি করে এসেছি বলে পার্কিং পাইনি, একটু দূরেই গাড়িটা আছে, তো হেঁটে হেঁটেই ভেতরটা যাব। এই দেখুন কত লোকজন এসেছে। অন্যান্য দিন এই স্কুলের মাঠে বাস্কেটবলের কোচিং হয়, কিন্তু আজকে বোধহয় বারণ করা হয়েছে। কোনো কোচকে তেমন দেখতে পাচ্ছি না, বাচ্চারা এমনি এমনি নিজেদের বল নিয়ে খেলছে আর কি। নাহলে অন্য সময় তাদেরও আবার প্রচণ্ড ভিড় থাকে। এই যে অনেকগুলো ফুড ট্রাকও এসছে, দূরের দিকে বেশ কিছু জাম্পারও রাখা আছে। তবে জাম্পারটাতে আমাকে এক্ষুনি নিয়ে যাব না, তাহলে আর ওখান থেকে আসবে না। অনেকগুলো গেম আছে, একটু খেলুক, তারপরে জাম্পারে নিয়ে যাব। ছোট্ট ছোট্ট এখানে কুমড়ো রাখা আছে, কি সুন্দর কুমড়োগুলো এসে হচ্ছে দেখুন, একদম পুচকি পুচকি। এই যে আপনি একটি কুমড়ো বাড়িতে নিয়ে যেতে পারেন আর কি, টিকিটের সাথে একটা কুমড়ো ফ্রি। তবে এক্ষুনি নিচ্ছি না, নিয়ে তো সমানে বইতে হবে হাতে করে, যাবার সময় একটা নিয়ে যাব। আর এইগুলোকে বলে অর্নামেন্টস কুমড়ো, বেশ অন্য রকমের দেখতে তো, লোকজন সাজিয়ে রাখে। চলুন এবার জায়গাটা আস্তে আস্তে ঘুরে দেখি। রামাকে খুব বেশি এখানে নজরে রাখার দরকার নেই, কারণ এটা তো ওর নিজেরই স্কুল, আর এখান থেকে বাড়ি যাওয়ার রাস্তাও ও জানে। তবে যাবে না একা একা। তবে মেহুটার এখনো দেখা পায়নি, সেটা আবার কোন দিকে আছে কি জানি। অনেক বাচ্চাই আজকে কস্টিউম পরে এসেছে, কিন্তু রামা মেহা আসেনি। ওরে বাবা, কি বিশাল বড় একটা ভূত দাঁড় করিয়েছে দেখুন, আর সেটা ভয়ানক আওয়াজও করছে মাঝে মাঝে।
আমার পিছনে এই পুচকে বাচ্চাটাকে দেখুন কি মিষ্টি, আবার ব্যাটম্যান সেজে এসেছে। ওই যে পেয়েছি, এ মা কি সেজেছে দেখুন খেপিটা, বিড়াল সেজেছে স্কুলে এসে। আর সেই দিন বেশি দূর নেই জানেন, কিছুদিন পর থেকেই আপনারা মেহাকে কিন্তু একটি মেকআপ আর্টিস্ট হিসাবে দেখতে পাবেন। এখন টুকুর টুকুর দেখছি ভালোই সাজাগোজায় মন। ওর বাবা তো ওকে দেখে হেসেই অস্থির যে কি করেছিস রে। আর এই যে ওই দেখুন রামাও দেখে ওকে দেখে চমকে গেছে। তবে এখন ভাইয়ের সঙ্গে ওর খেলার মোটেই সময় নেই, ও তো ভলেন্টিয়ার করছে। আর এত গান বাজছে, রামাকে সেই দাঁড় করিয়ে রাখা যাচ্ছে না, মানে ও খেলতেও যাচ্ছে না জানেন, এত গান চলছে, নেচে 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 অস্থির। কোথা দিয়ে আধ ঘন্টা কেটে গেল, নিয়ে এসেছি ওকে এবার এই দিকটা একটু খেলাতে, যে এইগুলো তিরিশ মিনিট মতো খেলে নিক, তারপরে তো জাম্পারে যাবে, নাহলে তো এইগুলো তারপর আবার গোছানোর সময় হয়ে যাবে। এই যে দেখছেন এই গেমটির দুপাশে দুটি বড় বাচ্চা দাঁড়িয়ে আছে, এরাও মেহার সঙ্গেই পড়ে, এরাও ভলেন্টিয়ার করছে। এই ছোট ছোট বাচ্চাদেরকে ওরা খেলাবে। ওই যে খেলা হয়ে গেছে, আবার নাচ শুরু। ওর খেলাগুলোতে মোটেই মন নেই, ও খানিকক্ষণ নাচতে পারলে খুব খুশি। তো ওর বাবাও এনজয় করছে খুব, যে ঠিক আছে যেটা ওর ভালো লাগে ও সেটাই করুক। এবারে অদ্ভুত রকমভাবে ওয়েদারটা ভারী সুন্দর জানেন, অন্যান্য সময় এই সময়টা এত ঠান্ডা পড়ে যায়, বাচ্চা কাচ্চারা একদম জড়সড় হয়ে থাকে জ্যাকেট পরে। কিন্তু এবার দেখুন বেশিরভাগ লোকজনই জ্যাকেট ছাড়াই ঘোরাঘুরি করছে, বাচ্চারা জ্যাকেট ছাড়াই ঘোরাঘুরি করছে। জ্যাকেট পরে তো আর এগুলো করা যায় না বলুন না, কিন্তু যা ঠান্ডা আবার পরে জ্যাকেট ছাড়া তো উপায়ও থাকে না। স্কুল শেষে এই হ্যালোউইন পার্টিতে এসে বাচ্চারা ভারী খুশি। সাধারণত স্কুলগুলিতে হ্যালোউইন প্যারেডের ব্যবস্থা করা হয়। হ্যালোউইনের দিন সকালবেলা বাচ্চারা সেই বছরে তাদের হ্যালোউইনের কস্টিউম, দিদিমণি বা স্যার যারা থাকেন তারাও বিভিন্ন রকমের সেজে স্কুলে আসেন। তবে সেটি হয় একটু নিয়মে বাঁধা, একটি লাইন করে গোটা মাঠটা জুড়ে হাঁটতে হয়, সবাই তাদেরকে দেখে, হাততালি দেয়, ফটো তোলে। তো বাচ্চারা একটুখানি আর কি রুটিনের মধ্যে থাকে। কিন্তু এই পার্টি হওয়া মানেই তো একদম এই যে গান হচ্ছে, নাচ করছে, বিভিন্ন রকমের খেলা, জাম্পার এসেছে, তো এটি বাচ্চারা ভীষণ উপভোগ করছে। উঁচু ক্লাসের বাচ্চারা যেমন ভলেন্টিয়ার করে যাতে ইভেন্টটাকে সাকসেসফুলি আর কি রান করানো যায়, সেরকম বহু প্যারেন্টসও করেন। এটা কিছু একটা হাঁসের গেম, এই ছোট ছোট বাচ্চাদেরই গেম বেশি, বড় বাচ্চাদের সেরকম কোনো গেম নেই। তো এই যে একটা চকলেট, তবে রামা যখনই চকলেট পাচ্ছে, যেহেতু আমরা ক্যান্ডি ব্যাগ কিছু আনিনি, ও ছুটে ছুটে তাই বাবাকে দিতে যাচ্ছে, বাবার পকেট আছে। মায়ের কাছে ছোট একটা হ্যান্ডব্যাগ থাকলেও মায়ের উপর ভরসা নেই, কারণ চকলেট যেমন ও খেতে ভালোবাসে আর মাও ভালোবাসে, তো ওই জন্য বাবার কাছে রাখাটাই হচ্ছে সব থেকে সেফ। বাবা খুব একটা চকলেটগুলো খাবে না। চলুন এবার ওই দিকটা যাই। কীরকম সাদা রঙের এই ফলস চুলটা পড়েছে দেখুন। এবার এটি হচ্ছে একটা কুমড়ো গেম, মানে কুমড়ো দিয়ে কাটাকুটি খেলা। এই ছোট ছোট কুমড়োগুলোই হচ্ছে কাটাকুটি খেলার ঘুঁটি। কি মিষ্টি লাগছে দেখুন। যে বাচ্চা পারবে তাকে একটা চকলেট দেবে, আবার যে পারছে না তাকে দিয়ে ঠিকঠাক কুমড়োগুলো ঠিক জায়গায় রাখিয়ে তাকেও একটা চকলেট দেবে। কারণ হ্যালোউইনে কোনো বাচ্চা যেন চকলেট ছাড়া তার দিনটা না কাটে আর কি। বাচ্চারাও একদম খুশিতে অস্থির। এই যে ব্যাস ওরও হয়ে গেছে, হাই ফাইভ, নাও চকলেট নাও। জিনিসপত্র মোটামুটি আমাদের হ্যালোউইনের সব কিছুই কেনা হয়ে গেছে, হয়নি এখনও চকলেটটা।
তো এই সপ্তাহে যখন কস্টকোয় বাজার করতে যাব তখন চকলেটটা নিয়ে আসবো। কস্টকোতে চকলেটের খুব বড় বড় ব্যাগ পাওয়া যায়, আর এবারে বেশি করে আরেকটু চকলেট নিয়ে আসবো। কারণ গত বছর হয়েছিল কি, অত চকলেট আনার পরেও রাত্রি নটার পরে যে সমস্ত বাচ্চারা এসেছিলো তখন আর চকলেট ছিল না। তবে বাচ্চারা যে চকলেটগুলো কালেক্ট করে এনেছিল ওদেরকে বলেছিলাম যে দুটো করে চকলেট দাও, যারা দরজা ঠকঠক করছে দিই, তারাও দিতে চায়নি, কারণ ওইগুলো নাকি ওদের হার্ড আর্ন চকলেট, ওরা অনেক হেঁটে হেঁটে জোগাড় করেছে, অনেক নাকি ওদের কষ্ট হয়েছে ওই চকলেটগুলো জোগাড় করতে, ওই বালতিটা ভরতে, ওরা কাউকে দেবে না। তো বুঝলাম যেটা, যে নিজেদের জিনিস ওরা দেবার লোক নয়, এবছর আরও চকলেটের তাই ব্যবস্থা করতে হবে। এই যে ব্যাস, ও মোটামুটি সাজিয়ে ফেলেছে, একটা চকলেট পেয়ে গেল। দিয়ে এবার খুঁজছে বাবা কোথায় আছে। আমি তাই ওকে দেখালাম ওই যে বাবা ওখানে আছে, পেরেছে বলে খুব খুশি। আসলে এই কাটাকুটিটা ওরা দু ভাই বোন বাড়িতে খুব খেলে। আমাদের বাড়িতে একটা কাটাকুটি খেলার বক্স আছে, তো মাঝে মাঝেই দু ভাই বোন ওটা নিয়ে খেলতে বসে। তাই একটা চেনা গেম পেতে আর কি মনটা খুব আনন্দ হয়েছে। চলুন, মোটামুটি খেলাধুলাগুলো হয়েছে, আরও দু চারটা আছে, কিন্তু ওর খুব একটা তাতে ইন্টারেস্ট নেই, কারণ ওর বেশিরভাগ বন্ধুরা ওই যে জাম্পারে গেছে আর লাফাচ্ছে, ওরও মন তাই সেখানে। তো ওখানে একটুখানি নিয়ে এসেছি, যতক্ষণ না সন্ধে হচ্ছে এখানে খানিকক্ষণ লাফিয়ে নিক, তারপরে বাড়ির পথ ধরবো। আমি আর ওর বাবা এই সাইডটাতে দাঁড়িয়ে আছি, কিছু চেনা পরিচিত মানুষদের সাথে দেখা হচ্ছে, আমিও গল্প করছি, ওর বাবাও গল্প করছে, আর বাচ্চাদের এই নানা রকমের সাজ দেখছি আর খুশি হচ্ছি। বছরে এই সময়টাই বাচ্চারা বড় রঙিন হয়ে ওঠে, তো দেখতেও ভারী ভালো লাগে। এই যে যেমন এখানেই দেখুন না, একজন দাঁড়িয়ে আছে সামনে কঙ্কাল, আর পিছনে একজন দাঁড়িয়ে আছে বিশাল মোটা সোটা একটা কুমড়ো। এইগুলো দেখতেই ভারী মজা লাগে। খেলাধুলা হয়ে গেছে, এবার রামা এসেছে ফেস পেন্টের এখানে। স্কুলের মধ্যে এটিরও একটি ব্যবস্থা আছে। এই যে টিকিট দিল, মেহারা এগুলো ফ্রিতে করেছে, যেহেতু ওরা ভলেন্টিয়ার, রামার কিছু টাকা লাগলো, তবে খুবই কম, এক ডলার কি দু ডলার মতো লাগলো। ওর বাবা কত দিল আর খেয়াল করলাম না। আর এই যে পাশে এখানে বোর্ড রাখা আছে, তুমি কীরকমটা হতে চাও, তো মোটামুটি দেখে শুনে ও বললো এইটা হবে, তো ওই জন্য ওকে বসানো হয়েছে। এখানে বাচ্চাদের ফেস পেন্টিংয়ের প্রতি ভীষণ একটা ভালোবাসা জানেন। আপনি যখনই কোনো মেলায় যাবেন এরকম একটা দুটো দোকান তো আপনার চোখে পড়বেই। এমনকি অনেক জন্মদিনেও ফেস পেন্টিংয়ের জন্য আলাদা করে লোকও আনা হয়। বাচ্চারা খুব ফেস পেন্ট করতে ভালোবাসে। তো রামাও বাড়ি ফেরার পথে যেই দেখেছে যে ফেস পেন্টিংয়ের এখানে একটা স্টল বসেছে, ও সঙ্গে সঙ্গে বায়না ধরলো ও ফেস পেন্ট করবে। তো মনে হলো ঠিক আছে চলো, এইটুকুই বা কেন বাদ থাকে, এইটুকুতে যদি মনটা খুশি হয় তো তাই হোক। এই যে মোটামুটি হয়ে গেছে, তবে বেশ চুপটি করে বসেও আছে। ছোটবেলা থেকেই দেখতাম ফেস পেন্টিংয়ের সময় চুপটি করে বসেও থাকতো। এই যে হয়ে গেছে, পছন্দ হয়েছে, ওই জন্য এক মুখ হাসি। এখন বাড়িতে গিয়ে মুখটা মুঠেই পরিষ্কার করবে না, কতবার যে আয়নায় নিজেকে দেখবে। হয়ে গেল চারিদিকটা অন্ধকার, তবে খুব সুন্দর লাইটও লাগিয়েছে। তবে রাত্রিবেলা এই ভূতটাকে কেমন একবার লাগছে দেখুন। চলুন এবার ধীরে সুস্থে বাড়ির পথ ধরি। ভারী সুন্দর কাটলো দিনটা। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।